আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন একটা চার্জার টর্চের সার্কিট খারাপ হয়ে গেছে, সেটাকে আমি রিপেয়ারিং করছি। কন্ডেন্সারটা ব্রাস্ট হয়ে গেছে, সেই কন্ডেন্সারটাকে সোল্ডারিং আয়রন দিয়ে খুলে নিচ্ছি, আপনারাও খুলে নেবেন। কন্ডেন্সারটা খুব ভালোভাবে খুলতে হবে যেন শর্ট না হয়। দেখুন সোল্ডারিংগুলো যাতে ভালোভাবে খুলে নেবেন এবং কন্ডেন্সারটা লাগাতেও সুবিধা হবে, আপনারাও সেভাবে লাগাবেন। আমি পরিষ্কার করে নিলাম। এবং এটা হচ্ছে কন্ডেন্সার নেগেটিভ ও পজিটিভ, যেটা দাগ দেওয়া আছে সেটা নেগেটিভ আর প্লেনটা হচ্ছে পজিটিভ। পজিটিভে পজিটিভ আর কন্ডেন্সারের নেগেটিভে নেগেটিভ লাগাবেন। আমি লাগিয়ে দিচ্ছি, দেখুন ওইভাবেই নেগেটিভের দিকে নেগেটিভ দিলাম এবং সোল্ডারিং দিয়ে ভালো করে ঝালাই করে নেব। এবং পিনগুলো বড় হয়েছে, সে পিন দুটোকে কেটে নেব। ভালোভাবে পরিষ্কার করে লাগাবেন যেন শর্ট না হয়, শর্ট হলে ব্রাস্ট হয়ে যাবে। ধরুন চার্জিং হচ্ছে, সার্কিটটা ওকে হয়ে গেছে। এবং আমার নতুন যারা এসছেন চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট, শেয়ার ও লাইক করে দেবেন। ব্যাটারিটা খুলে নিচ্ছি, ব্যাটারিটা খারাপ, একটা লিথিয়াম ব্যাটারি লাগাবো। লিথিয়াম ব্যাটারি লাগালে সেটা ওকে হয়ে যাবে। ব্যাটারির পজিটিভে পজিটিভ দেবেন এবং নেগেটিভে নেগেটিভ দেবেন। উল্টো লাগালে ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে, তার জন্য নেগেটিভে নেগেটিভ ভালোভাবে দেখে লাগিয়ে দেবেন, তাহলে ব্যাটারি অনেক দিন চলবে এবং সেটা নষ্ট হবে না। দেখুন বন্ধুরা, এবং আমার চ্যানেলে যারা যারা নতুন এসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আমি এবার ঢাকনাটাকে লাগিয়ে নিচ্ছি। ঢাকনাটাকে লাগিয়ে নেব ভালোভাবে যেন ব্যাটারিটা না নড়ে। ব্যাটারিটা নড়লে ঝালটা কেটে যাবে তারের এবং আবার সে খুলে লাগাতে হবে, তার জন্য ভালোভাবে একবারেই লাগিয়ে নেবেন। মাথাটা লাগিয়ে নিচ্ছি এবং স্ক্রু দিয়ে লাইটটাকে ভালোভাবে সেটে দেবো। দেখুন বন্ধুরা, আমার লাইটটা ঠিক হয়ে গেছে এবং শেষ ফিনিশিং চার্জ দিয়ে একবার দেখে নেব সেটা ঠিক আছে কিনা। দুটো স্ক্রু দিয়ে আমি ভালোভাবে লাগিয়ে নিচ্ছি, টাইট করে নেব। এবং আমার যারা নতুন নতুন বন্ধুরা এসেছেন চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। আমি একটা নতুন চ্যানেল করেছি, এই চ্যানেলে আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ বন্ধুরা। অবশ্যই।